শুভ সকাল বন্ধুরা, Manika Village Life-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। শুভ সকাল বন্ধুরা, Manika Village Life-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর বছরের শেষ বেলায় বিদায় বেলা চলে এসেছে বছরের, আবার নতুন বছরকে স্বাগত জানাতে হবে। আর আমরা আবার নতুন বছরকেই শুভেচ্ছা জানাতে চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে, পুরীতে এসেছি আমরা। তো আজকে নতুন জায়গা থেকে ভিডিওটি শুরু করছি। আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে লাইক শেয়ার কমেন্ট করো। তো আমরা সকালে ঘরে এসেছি, কটা বাজবে তখন? 7-8টা, 8টার দিকে ঘরে ঢুকেছি, এখন বাজে 9:30। তো ঘরে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে টিফিন করে এখন আমরা যাচ্ছি একটু সমুদ্রের দিকে যাবো, এখন স্নান টান করবো। তারপরে আজকে আর পুজো দেবো না, জগন্নাথ দেবের দর্শন আজকে পাবো কি জানি না, ভগবানের দর্শন। তো পুজো তো দেবো অবশ্যই, এসেছি তখন। তো এখন একটু বেরোবো, যাই একবারে স্নান টান করে হয়তো ঢুকবো। তো চলো সঙ্গে থাকো, নতুন জায়গা থেকে শুরু করছি। আর এই যে মা এসছে, ও এসছে, আর অদ্রিজা আছে, ও পাশের ঘরে খেলা করছে। তো এখন যাচ্ছি আমরা বিচের সমুদ্রের ধারে, ঘুরবো, স্নান করবো। বাপরে রোদ্দুর লাগছে কি!
এমনি গরম হাওয়া বেরোচ্ছে।
আর সমুদ্রের কাছেই আছি আমরা একদম, মানে আমাদের হোটেল একদম সমুদ্রের ধারে।
ওই দেখো নাগরদোল্লা।
হ্যাঁ,
করছি, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে।
এটা কি আসছো?
এখানে আটকে রাখো, যখন আসবো তখন আবার। তো দেখো আমরা উঠেছি, টাকা এদিকে এদিকে দেখো। আমরা দীঘায় গেছিলাম, তখন উঠেছিলাম ঘোড়ায়, আর এখন উঠে
তাহলে তুমি এদিকে
এই যে সমুদ্র।
বাবা কই দাও।
জয় জগন্নাথ।
আরে উঠ আমার
দেখো শেষ। আমরা বালি ঢুকছে, তুই নামবি?
তুমি নামো, তুমি একা আছো না?
এই নিচে দিকটা করো, ফোন পে করে দিও।
হ্যাঁ, ও বলছে তুমি আর আমি এই এখন এইখানে ইয়ে করবো, রোদ লাগা দিয়ে আবার নামো, রোদ লাগা দিয়ে।
হ্যাঁ তোমার মতো লম্বা করে করো, লম্বা।
আসছে আসছে আসছে।
আসছে আসছে। কি করছো জুতো?
সত্যি এই পুরীর বিচে এসে দারুণ আনন্দ পাচ্ছি। আমাদের জীবনটা যেহেতু নানা রকম কষ্টের মধ্যে থাকে, কিন্তু আনন্দ আমরা খুঁজে নিই। মানে আজকে আমরা দারুণ আনন্দ করেছি, খুব ভালো লাগছে এবং অপূর্ব সুন্দর, দারুণ।
তো আমাদের সমুদ্র স্নান হয়ে গেছে আর সবাই ঘরে ফিরে গেছে। আমি আর তোমাদের দাদাভাই এখন আছি। তো আমরা ঘরে ফিরছি, উঠে পড়েছি। এখন যাওয়ার সময় একটু ডাব খাবো, ডাবটা খেয়ে ঘরে যাব।
আর অদ্রিজা খেয়েছিল একটা ডাব। তো অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। যদিও আমাদের একদিন দুদিনের প্রোগ্রাম, তো বেশি সময় এখানে কাটাতে পারছি না, তাও অনেক সময় কাটিয়েছি, প্রায় 1-1.5 ঘন্টা। এখন ঘরে যাব, ঘরে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে দেখি বিকেলে যদি কোথাও বার হই। চলো এখন একটু ডাব খাই, ডাব খেয়ে ঘরে ফেরার পালা। তো দাও।
তুমি এটাকে তুই এত বাইরে ঘেসে যাচ্ছিস কেন?
জায়গা কোথায় পাবো? জায়গা
জায়গা ওদিকে আলাদা করে দিয়েছে।